বোর্ডের যে পঁচিশটা এমসিকিউ রয়েছে আমরা সেই পঁচিশটা এমসিকিউ সলভ করব। সেট হচ্ছে খ, যার যে সেট থেকে শুরু অবশ্যই তোমরা সেখান থেকে মিলিয়ে নিবা, ঠিক আছে? যে এক নম্বর প্রশ্ন রয়েছে, একের হচ্ছে গ, দুইয়ের খ, তিনের ঘ, চারের ঘ, পাঁচের গ, ছয়ের ঘ, সাতের ক রাষ্ট্রপতি, আটের ঘ এক দুই তিন, নয়ের ঘ আটটি, দশের খ উনিশশো সাতচল্লিশ সালে, এগারো ঘ এক দুই তিন, বারোর ক পঁচিশ বছর, তেরো ক সিটি কর্পোরেশন, চোদ্দ খ নিরাপত্তা পরিষদ, পনেরো খ চারটি, ষোলো খ নাগরিকতা বিষয়ক বিজ্ঞান, সতেরো ঘ এক দুই তিন, আঠারো খ তিনটি, উনিশ ঘ নির্বাচন, বিশ ঘ আন্তর্জাতিক, একুশ ক, বাইশ ঘ আত্মসংযম, তেইশ তেইশ ক দুই প্রকার, চব্বিশ ঘ ন্যূনতম পঁচিশ বড় পঁচিশ বছর, পঁচিশ ঘ ছাব্বিশ খ ছাব্বিশ গ সতেরো বছর, সাতাইশ ঘ আঠাইশ ক উনত্রিশ গ এবং তিরিশ হচ্ছে ক। এই হচ্ছে আমরা বরিশাল বোর্ডের যে প্রশ্নটি রয়েছে পৌর পৌরনী পৌরনীতি ও নাগরিকতা যে সাবজেক্ট রয়েছে তার সম্পূর্ণ সলিউশন।